কল্পনা করুন এমন একটি ঘর যেখানে ঢুকলে মনে হয় যেন প্রকৃতি আপনাকে আলিঙ্গন করছে, যেখানে বাতাস পরিষ্কার, আলো প্রাকৃতিক, আর প্রতিটি জিনিস যেন চিন্তা ভাবনার সঙ্গে তৈরি। এটাই টেকসই অভ্যন্তরীণ ডিজাইন, একটি জীবনের দর্শন। এটাই টেকসই অভ্যন্তরীণ ডিজাইন, একটি জীবনের দর্শন। টেকসই অভ্যন্তরীণ ডিজাইন কেবল স্টাইল নয়, এটি হলো একটি চেতনা যেখানে নান্দনিকতা, স্বাস্থ্য, পরিবেশ সবই একে অপরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। কল্পনা করুন এমন একটি ঘর যেখানে ঢুকলে মনে হয় যেন প্রকৃতি আপনাকে আলিঙ্গন করছে। শর্ট ইন্টেরিয়র ডিজাইনের চারটি স্তম্ভ হচ্ছে জল সম্পদ দক্ষতা, শক্তি দক্ষতা, জল সংরক্ষণ, অভ্যন্তরীণ পরিবেশগত মান। গ্রাফিক্সে ধাপে ধাপে দেখানো হবে বাঁশ, এলইডি লাইট, বৃষ্টির জল ধরার ডিভাইস, গাছপালা ইন্টেরিয়রে টেক সুবিধা ও উপকারিতা। টেকসই ডিজাইনের সুবিধাগুলি শুধু প্রাকৃতিক পরিবেশে সীমাবদ্ধ নয়, এটি আমাদের স্বাস্থ্য রক্ষা করে, খরচ কমায় এবং বাড়িয়ে তোলে মনের প্রশান্তি। পরিবার হেসে গল্প করছে, বিদ্যুৎ বিল কম এসেছে এমন দৃশ্য। শিশু বই পড়ছে বাতাসপূর্ণ ঘরে, মাঘ বর্তমান ও ভবিষ্যতের প্রবণতা প্রবণতা। আজ আমরা দেখছি কর্ক বাঁশ, রিসাইকেল ধাতুর ব্যবহার, কিন্তু আগামীকাল এই নকশা স্মৃতি এবং জীবন্ত উপাদানের রূপ নেবে। ভবিষ্যে ভবিষ্যতের বাড়ির থ্রিডি মডেল, স্মার্ট সেন্সর, পানির ট্যাঙ্কে গাছ জন্মানো, জীবন্ত দেয়াল। বাংলাদেশের গ্রামীণ উন্নয়ন আবাসিক বিপ্লবে আর্কিটেকচার রিসার্চ থেকে নেতৃত্ব দিচ্ছে। তারা তৈরি করেছে স্বয়ং সম্পূর্ণ ইকো হাউস, নির্মাণ প্রশিক্ষণ কেন্দ্র কেন্দ্র লোকাল উপকরণে গ্লোবাল মানের স্থাপনা। সাদৃশ্য আইন প্রকল্প ছবি, গ্রাম্য ঘর ও প্রশিক্ষণ সেশন। টেকসই অভ্যন্তরীণ ডিজাইন কেবল একটি নির্মাণ কৌশল নয়, এটি হলো ভবিষ্যতের পথ, যেখানে জীবন হয় সৎ, স্বাস্থ্যকর ও সুন্দর। সূর্যাস্তে ঘরের জানালা, পাখি উড়ে যাচ্ছে, গাছ দুলছে বাতাসে। আপনি কি টেকসই জীবন যাপন এবং ডিজাইন সম্পর্কে আরো জানতে চান? তাহলে স্টুডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার অভিজ্ঞতা। সাবস্ক্রাইব বাটনে বেড়াবো করতে Priko.